আপনি কি ভুল করে এখানে এসেছেন?
ও সরি, এটা কি 4B? আমি ভেবেছিলাম এটা 4A।
হ্যাঁ, আপনি চাইলে ভেতরে বসতে পারেন। বাইরেও বৃষ্টি পড়ছে, রাস্তাও শুনশান।
আসুন।
কফি নিন।
হুম।
এই একা একটা ফ্ল্যাটে আপনি কি করতেন? কেউই একা থাকতে চায় না, তবু ইচ্ছে করেই মাঝে মাঝে একা হয়ে যেতে হয়, যাতে বাইরে থেকে কেউ এসে ভেতরটা নাড়িয়ে দিতে পারে।
কখনো কখনো একা থাকাটা দরকার, ভেতরের আওয়াজগুলো শোনার জন্যে। আবার ভেতরটা নাড়িয়ে দিলে কখনো কখনো সেটা ঘুম আসতে চায় না।
ঘুম তো তখনই আসে যখন শরীর, মন সব ক্লান্ত হয়ে ওঠে। আর কখনো কখনো কারো সঙ্গে কিছু না বলে কাটানো মুহূর্তটাই গভীর হয়ে ওঠে।
যে মানুষটা আমার সব ছিল, তার কাছেই আমি সব থেকে বেশি অচেনা হয়ে গেলাম। তুমি জানো, কিছু কিছু ক্ষণ আছে যা আমরা শরীরে মনে রাখি, চোখ বন্ধ করলেই টের পাওয়া যায়।
আর কিছু ছোঁয়া আছে যা শরীর ভুলে গেলেও মন ভুলতে চায় না। আমি যাকে আমার জীবনের সবটুকু দিতে চেয়েছিলাম, সে অন্য কারো কাছে সবটা খুঁজে নিল।
সব ছোঁয়াই স্পর্শ নয়, কিছু কিছু ছোঁয়া এমন হয় যে শরীর কাঁপে, কিন্তু শব্দ হয় না।
তাই তো কিছু রাত শব্দ ছাড়াই চিৎকার করে, শুধু শরীরে ছাপ ফেলে যায়।
তুমি জানো, এই রাতটা আমার খুব প্রিয় হয়ে যাচ্ছে। তোমাকে ছোঁয়ার পরে মনে হচ্ছে শরীরটা বুঝতে পারছে যে আদর আর অধিকার আলাদা।
আমরা জানি না আমাদের আবার কবে, কখন, কোথায় দেখা হবে। এতদিন শুধু শরীর দিয়ে বেঁচে ছিলাম, আজ মনে হচ্ছে মনও জেগে উঠবে। এই রাত থেকে যাবে মনে গেঁথে। তুমি ছুঁয়েছ কিন্তু ভাঙোনি, এটাই বুঝি আসল ভালোবাসা।
ভালোবাসা তো শরীর ছুঁয়ে শুরু হয় আর মন ছুঁয়ে শেষ হয়।
অর্ক, তুমি কিছু দাওনি, কিন্তু অনেক কিছু রেখে গেলে। তোমার ছোঁয়া গায়ে নেই, কিন্তু মনটা এখনো পড়ে। তুমি আমার ভেতরে ছিলে, শুধু এক রাতের জন্য নয়, এক জন্মের জন্যে। আজ তোমার শরীর নেই, কিন্তু তোমার নিঃশ্বাস এখনো আমার ত্বকে। এই রাতটাকে আমি সারা জীবন ভালোবাসবো। আমি চলে গেলাম, কিন্তু আমার কিছু অংশ তোমার বালিশে রয়ে গেল। তুমি হয়তো ভুলে যাবে, কিন্তু আমি ভুলবো না। তিশা।